আসসালামু আলাইকুম। আমরা ট্রেড করতেছি ইউরো জিবিপিতে। তো আমরা ইউরো জিবিপিতে আপের দিকে ট্রেডটা প্লেস করছি। কেন ট্রেড প্লেস করছি পরে এক্সপ্লেনে আসতেছি। প্রথমত আমাদের মার্কেট স্ট্রাকচার বুঝতে হবে। মার্কেট স্ট্রাকচার হচ্ছে যে আমার এইভাবে মার্কেট আমার এইভাবে করবে, আমরা এভাবে ড্র করে দিয়েছি, মার্কেট আমাদের এইভাবে করার চান্স থাকে সবথেকে বেশি। কেন করবে, কি কারণে করবে, এটা আমরা পরে আসতেছি। এই ক্যান্ডেলে আমি আরও একটা ট্রেড প্লেস করে দিছি। তো সো এখান থেকে মার্কেট আপের দিকে যাবে। তো প্রথমত আসি আমাদের এখানে আমাদের এক্সপিরিয়েন্স বলতেছে, আমার ক্রিপ্টোতে এবং বাইনারিতে দুই জায়গায় মিলিয়ে আমার 9 বছরের অভিজ্ঞতা আছে। তো সো 9 বছরের অভিজ্ঞতায় আমাকে বলছে যে এইটা আপের দিকে যাবে। একজন অভিজ্ঞ ট্রেডার, একজন প্রো ট্রেডার কিভাবে ভাবতেছে আপনাদেরকে সেই জিনিসটা আপনাদের দেখাবো আজকে। কিভাবে ভাবে, কিভাবে মার্কেট যাইতে পারে, সে কি চিন্তা করে, আপনারা কিভাবে একটা ট্রেড প্লেস করার সময় কি চিন্তা করেন সেটা আপনাকে বুঝতে হবে। তো এই ক্যান্ডেলে আমরা প্রফিট করব, প্রফিট করছি। আমরা নেক্সট ক্যান্ডেলে কিভাবে আপের দিকে ট্রেড করছি বলেন এটা। তো আমি এখানে একটা ট্রেন লাইন ড্র করে দিছি, মার্কেট আমার এখান থেকে আপের দিকে যাবে। মার্কেট কি করবে, মার্কেট করবে আমার এইরকম। এটা আমি কিভাবে বুঝছি যে মার্কেট হওয়ার আগে কেন আমি এইভাবে ড্র করে দিছি, এটা হচ্ছে যে আপনার অভিজ্ঞতা। এটা আমি আমার বিএপিতেও প্রমাণ করছি বারবার। আমার বিএপি চ্যানেলে যারা জয়েন আছেন তারা নিজেরাই দেখছেন প্রতিদিন আমি যেভাবে মার্কেট ড্র করি মার্কেট ঠিক ওইভাবে চলে, যেন মনে হয় যে মার্কেট আমার কথা চলতেছে। আসলে না, মার্কেট আমার কথা চলতেছে না। মার্কেটে থাকার অভিজ্ঞতা, আমি মার্কেটে আজকে অনেক বছর ধরে যে আছি, আমার অভিজ্ঞতা আমাকে বলতেছে মার্কেট এভাবে হবে। সো আজকে আমি ওটিসিতে সেম জিনিসটা ট্রাই করতেছি। তো ওটিসি আমার কথা শুনে কিনা, আমার অভিজ্ঞতা কি বলে, আর ওটিসি মার্কেটে আমি যে ট্রেড প্লেস করতেছি আমার অভিজ্ঞতার সাথে মিলতেছি কিনা। ওটিসি মার্কেট মাঝে মাঝে ইউরো ক্যান্ডেল দিতেই পারে, তাও আমরা ট্রাই করতেছি ওটিসিকেও রিয়েল মার্কেটের মতো ব্যবহার করার জন্য, অবশ্যই ওটিসির অ্যালগোরিদম ইউজ করে। তো সো এই ক্যান্ডেলে আমরা উইন। ওকে, নেক্সট ক্যান্ডেলে আমরা ট্রেন লাইন থেকে আমাদের নিজস্ব যে ট্রেন লাইনটা আমরা ড্র করছি, আমাদের চোখে যেটা ট্রেন লাইন মনে হয়েছে, আমাদের চোখে যেখান থেকে আমাদের বাইরে আসার কথা, ওই ক্যান্ডেল থেকে, ওই পয়েন্ট থেকে আমরা আপে দিকে ট্রেডটা প্লেস করতেছি। এখন এই জায়গায় আমি আপে দিকে ট্রেডটা প্লেস করছি। কেন ট্রেডটা প্লেস করছি? প্রথমত আসি এখানে মার্কেট আমাদের এখানে হায়ার লো হায়ার লো ক্রিয়েট করতে করতে যাইতেছে। এখন একজন বিগিনার ট্রেডার, একজন মানে টিকটক ট্রেডার, ওরা ভাববে যে ভাই কি বলে এখানে নাকি হায়ার লো লেভেল। ভাই এখানে হায়ার লো লেভেল আছে আপনি তো বুঝবেন না, কারণ আপনি হচ্ছেন যে নতুন টিকটকে আসছেন, 2 3 মাস 4 মাস 5 মাস হইতেছে ভিডিও বানাইতেছেন, কিন্তু এখানে আমার আছে একটা হায়ার লো লেভেল, এখান থেকে মার্কেট আপের দিকে যাবে, এটা আমরা কনফার্ম। আমাদের ট্রেডিংয়ে আসলে সবসময় মনে রাখবেন যে অ্যাকুরেসিটা ম্যাটার করে। আপনার যার অ্যাকুরেসি যত বেশি তার বিএফিতে আপনার উইনের পার্সেন্টেজ তত বেশি। একটা কি জিনিস খেয়াল করেন, আমাদের যারা ধরেন যে বড় বড় ট্রেডার মনে করেন যাদেরকে, বা মনে করেন যে যারা অনেক ভালো টিকটক ভিডিওতে আপনাদেরকে অনেক ভালো ভালো ভিডিও দেখাইতেছে যে উইন করতেছে, উইন উপর উইন করতেছে, তো তাদের অ্যাকুরেসি যদি আপনি মাপতে যান দেখতেছেন যে 30%, 40%, 50%, কিন্তু তাদের থেকে আপনি বেনিফিট কীভাবে পাবেন আপনার বিপিতে ঢুকে? অবশ্যই তার অ্যাকুরেসি লাগবে। এখানে আমরা একটা আপি ট্রেড প্লেস করবো আমাদের লেভেলে আসলে।
ওকে ওকে, আমাদের একটু নিচে আসুক আরেকটু। ওকে, আমরা এখন নিয়ে নিব। ওকে, এখান থেকে আমরা আপে দিকে ট্রেডটা প্লেস করছি, আমাদের নেটওয়ার্ক কারণে একটু পরে পড়ছে। ওকে, আমি কথায় আসি, আমাদের মেন কথায় আসি। এখন আপনি কারো যদি বিএফিতে ঢুকেন, সবার আগে তার অ্যাকুরেসিটা দেখবেন। ম্যাটার করে না তার কাছে কত ব্যালেন্স আছে, সে কি ম্যাটার করে তার অ্যাকুরেসি। আপনি তার সিগন্যাল কপি করতে হলে তার অ্যাকুরেসিটা দেখবেন। দেখেন একজন মানুষ যদি 10টার ভিতরে 7টা উইন করে, 8টা উইন করে, 9টা উইন করে দেখাইতে পারে, সে কিন্তু তার সিগন্যালও ভালো অ্যাকুরেসি দিতে পারবে। আর যে মানুষ 10টার ভিতরে 30%, 40% বা 50% অ্যাকুরেসি রাখতেছে, সে আপনাকে 10টা ট্রেড দিলে 10টার ভিতরে 5টা উইন হবে, 5টা লস হবে, দিন শেষে আপনি লসে। সো বুঝতে হবে অ্যাকুরেসি ম্যাটার করে। ওকে, আমরা এই ক্যান্ডেলও আপে দিয়ে ট্রেডটা প্লেস করব। আমাদের এইখানে অ্যান্টি দরকার, একটু এন্ট্রি আসুক, এন্ট্রি আসলে আমরা আপে দিয়ে ট্রেডটা প্লেস করবো। যেহেতু এখানে আপে দিয়ে ট্রেড প্লেস করছি, লেভেল থেকে গেছে, এই জায়গায় আমাদের এন্ট্রি চলে আসছে, আমরা এন্ট্রি দেখে আপে দিয়ে ট্রেড প্লেস করছি। এখন আসি 5 মিনিট, মানে 5 সেকেন্ডে আসি, 5 সেকেন্ডে যাই আমাদের এন্ট্রিটা খেয়াল করি। দেখেন আমাদের এন্ট্রি আসছে কিনা, আমাদের এই জায়গায় এন্ট্রি আসছে। এন্ট্রি আসার কারণে বায়ার দিকে আমরা ট্রেডটা প্লেস করছি বায়ারের সাথে। যাকে ফলো করেন, যার ভিডিও ফলো করেন, অ্যাকুরেসি ম্যাটার করবে। আপনি যদি তার কাছে শিখতে হয় অবশ্যই অ্যাকুরেসিটা দেখবেন, কারণ অ্যাকুরেসি ছাড়া ট্রেডিংয়ে আপনার সুবিধা করতে পারবেন না। আপনার মানি ম্যানেজমেন্ট লাগবে, মানিটার ম্যানেজ করতে কীভাবে করতে হবে সেটার নলেজ লাগবে, আপনার অ্যাকুরেসি ম্যাটার করবে। আপনার অ্যাকুরেসি যদি ভালো থাকে মানি ম্যানেজমেন্ট অনেক ভালো করতে পারবেন। সবার প্রথমে নলেজ গেইন করার পিছনে ছুটেন, কোনো সিগন্যাল না। যাকেই ফলো করেন, যেই ট্রেডারকে ফলো করেন, অবশ্যই দেখবেন তার অ্যাকুরেসি কেমন। অ্যাকুরেসি ম্যাটার করে ট্রেডিংয়ে। এটা অ্যাকুরেসি দেখে তখন তার সিগন্যাল কপি করবেন। অ্যাকুরেসি যদি খারাপ হয় আপনি কি সিগন্যাল দিবে আপনি চিন্তা করেন। অ্যাকুরেসি যদি খারাপ হয়, তা 10টা ট্রেড করতেছে, 10টার ভিতরে 5টা লস, 5টা উইন, তো সে যদি আপনাকে 10টা ট্রেড দেয় তো সে তো লস করাবেই। ওকে, এই ক্যান্ডেলে আমরা দেখি আমাদের এন্ট্রি ছাড়া আমরা ট্রেডটা প্লেস করছি 50 ট্রেড। এখানে আমাদের বাইরের কোনো এন্ট্রি আসে নাই, আমরা এটা লস করব। আশা করি এটা আমরা লস করব, কারণ এখানে আমাদের কোনো এন্ট্রি দেখতেছি না, চোখে পড়তেছে না আমাদের এন্ট্রি সেলারের, বাইরে কোনো এন্ট্রি চোখে পড়তেছে না। যেহেতু আমরা আপে দিয়ে ট্রেড প্লেস করতেছি, আমাদের বাইরের কোনো এন্ট্রি চোখে পড়ে নাই, তো এটা আমরা লস করে ফেলবো। আশা করি এটা আমরা এটা লস করব। আমাদের নেক্সট ক্যান্ডেল আবার এন্ট্রি দেখে ট্রেড প্লেস করবো, প্লাস আমাদের লেভেলটা দেখবো, লেভেলটা দেখে আমরা ট্রেডটা প্লেস করব। আমাদের লেভেলে থাকলে আমরা আপে দিয়ে ট্রেডটা প্লেস করব সেফটি নিয়ে। ওকে, আমাদের ক্লোজ করতেছে কই এই জায়গায়। আমরা পরেরটা আমরা আপে দিয়ে ট্রেডটা প্লেস করবো। এখান থেকে আমাদের রিজেকশন আসতেছে, বায়ার রিজেকশন। এখন আমরা আপে দিয়ে ট্রেডটা প্লেস করে দিছি। কেন প্লেস করছি? আমাদের এখান থেকে বায়ার অ্যাক্টিভ হওয়ার কথা, বায়ারটা অ্যাক্টিভ হবে, তো এই কারণে আমরা আপে দিয়ে ট্রেডটা প্লেস করছি।
অবশ্যই যখন Trading আসবেন ভালো পরিমাণ অ্যামাউন্ট নিয়ে আসবেন, কারণ $10 $20 দিয়ে আপনি কখনো Trading সাকসেস হতে পারবেন না। ট্রেডিংয়ে আসতে মিনিমাম আপনার $100 লাগবে। আর যদি মনে করেন ভাই আমার কাছে $10 $20 আসে, ভাই Trading করেন না, এগুলো খাইয়ে ফেলেন, এগুলা মার্কেটকে দেওয়ার দরকার নাই, এগুলা নিজে কিছু খান, না হলে কাউকে দান করেন, মার্কেটকে দেওয়ার দরকার নাই, এগুলো দিয়ে কখনো উঠতে পারবেন না। Trading হচ্ছে যে বিজনেস, এখানে আপনাকে বিজনেস করতে হলে ভালো পরিমাণ পুঁজি নিয়ে আসতে হবে। পুঁজি যদি না থাকে, আপনি যদি মনে করেন যে আমি আজকে $10 ঢুকালাম, যা 1200 টাকা, 1200 টাকা ঢুকালাম, এই 1200 টাকা এক মাস পর আমাকে 20,000 টাকা দিবে বা 10,000 টাকা দিবে, এরকম চিন্তা ভাবনা যদি থাকে ভাই এখানে আইসেন না, এখানে আপনি লসই করবেন। প্রথমে শিখের পিছনে দৌড় দেন, first learn then earn. Okay, আমাদের এটা প্রফিট আশা করি। পরেরটা হ্যাঁ আমরা এটা মেবি প্রফিটই করব। ওকে, আমরা এটা প্রফিট, আমাদের এটা যেহেতু ডজি টাইপের হয়েছে, এটা 50 রেটেড, আমাদের এটা 50 রেটেড, আমরা ডাউন দিকে এটা প্লেস করি, যে আমাদের যে আছে ট্রেন লাইন আছে, ট্রেন লাইন থেকে ডাউন দিকে এটা প্লেস করি। আর আমাদের টার্গেট হচ্ছে উপরে, টার্গেট উপরে, কিন্তু ট্রেন লাইন থেকে ডাউন দিছি, এটা হচ্ছে 50 50 রেট। 5 সেকেন্ডে যাই, আমাদের কোনো কনফার্মেশন দিতেছে কিনা আমাদের সেলারের, না আমাদের সেলারের কোনো কনফার্মেশন এখনো চোখে পড়তেছে না, আমাদের বায়ারের কনফার্মেশন চোখে পড়তেছে, আমাদের এটা আপেই যাবে। শিট, আমরা এটা লস করবো, আমাদের বায়ারের আপের কনফার্মেশন ছিল, আমরা নিচে ডাউনের দিকে। তো 50 রেটেড আমি আগেই বলছি, এই কারণে আমাদের এটা লস হওয়ার চান্স থাকে সব থেকে বেশি। ওকে, আমরা দেখি ওটিসি মার্কেট প্রফিটও হইতে পারে লাস্ট সেকেন্ডে, তবে এটাতে লস হওয়ার চান্স সব থেকে বেশি থাকবে, কারণ বায়ার অ্যান্টি দিছে, এই ক্যান্ডেল বায়ার অ্যান্টি দেখে আমাদের ট্রেডটা করা উচিত ছিল। ওকে, লস করবো এটা আমরা। সবার আগে ভাই শিকার পিছনে দৌড় দেন, কোনো সিগন্যাল না, নিজেকে উন্নত করেন, নিজের বেস্ট পার্সন হওয়ার চেষ্টা করেন। আজকে আপনি যেই, কালকে তার থেকে ভালো কিছু হওয়ার চেষ্টা করেন। নেক্সট ক্যান্ডেল আমরা আপের দিকে ট্রেডটা প্লেস করব। আমরা এখানে আপের দিকে কেন ট্রেডটা প্লেস করব? এখানে আমরা আপের দিকে ট্রেড প্লেস করব যে আমাদের মার্কেটের হাই কোন জায়গায় থেকে আমাদের সেলার বায়ার অ্যাক্টিভ হইতেছে, এটা দেখেন আমাদের সেলার বায়ার কোন জায়গা থেকে অ্যাক্টিভ হইতেছে। আর এখানে আমি এমটি ইউজ করছি, প্রিভিয়াস ক্যান্ডেল যেহেতু আমি লস করছি এখানে আমি এমটি ইউজ করছি। আর এটা আমরা শিওর যে মার্কেট এখান থেকে আপের দিকে যাবে, এই রিস্কটা আমরা নিছি, রিস্ক নিয়ে আমরা আপের দিকে ট্রেডটা প্লেস করছি। মার্কেটে রিস্ক নেওয়ার চেষ্টা করুন, ছোটোখাটো রিস্ক নেবেন, বড় না। যেমন আপনার যদি এক Trading অ্যামাউন্ট থাকে যে $100, তখন আপনি রিস্ক নেবেন, ম্যাক্সিমাম রিস্ক নেবেন $5, এর উপরে যাবেন না, ম্যাক্সিমাম রিস্ক $5 যাবেন। এর ছোটো যদি ট্রেড করছেন $2 $3 এটার মধ্যে সীমাবদ্ধ থাকবেন, এর বেশি কোনো ট্রেড ইউজ করবেন না, অ্যামাউন্ট ইউজ করবেন না। ওকে, আমরা এটা তো ইনশাল্লাহ প্রফিট করব, যেহেতু আমাদের এটা প্রফিট করব, যেহেতু আমাদের দেখেন উপরে লো লেভেল কোন জায়গায় আছে, ট্রেন লাইন অনেকটা উপরে। আমাদের যখন একটা এরিয়া বা আমরা যদি টানেল মতো চিন্তা করি, আমাদের ওই জায়গা থেকে আমাদের সেলার আসতে পারে। তো সেলারের পজিশন কোথায়, অনেকটা উপরে। তো এইটা আমরা প্রফিট। এখন এটা আমাদের সেলার পজিশনে অ্যাক্টিভ হয়েছে, এটাতে আমরা 50 রেটেড সেলার পজিশনে যেহেতু অ্যাক্টিভ হয়েছে, আমরা চেষ্টা করবো ডাউন দিকে এটা প্লেস করার। আমরা একটু নিচে আমাদের সেলার অ্যান্টি দেখি, আমাদের সেলার অ্যান্টি দিলেই আমরা ডাউন ট্রেড প্লেস করবো। সেলার অ্যান্টি আসে না এখনো, আমাদের যেহেতু লেভেলে ক্লোজ করছে। ওকে, সেলার অ্যান্টি আসছে।
এই তো সেলার এন্ট্রি আসার কারণে আমরা ডাউন ট্রেড প্লেস করছি, আর আমাদের এটা ট্রেডটা একটু নিচে পড়ে গেছে, আমরা এখান থেকে ট্রেডটা প্লেস করছিলাম লেভেল থেকে। তো যেহেতু আমাদের এখানে সেলার এন্ট্রি আসছে, এটা আমাদের লেভেল নিচে, আমরা আমাদের এন্ট্রি নিচে আসা ক্লোজ করার চান্স থাকবে সবথেকে বেশি। ব্যাপার না, মাঝে মাঝে একটা দুটো লস নিতেই হয়। এটা যেহেতু সেলার এন্ট্রি করছে, সেলার এন্ট্রি পরে গিয়ে আমরা ট্রেডটা প্লেস করছি, আমাদের অনেকটা নিচে পড়ে গেছে জিনিসটা। দেখা যাক আমাদের মার্কেট শেষ পর্যন্ত কী করে। মার্কেট ট্রেড করলে আপনাকে অবশ্যই ট্রেডের পিছনে লজিকটা জানতে হবে, কেন ট্রেড প্লেস করছেন, কী কারণে ট্রেডটা প্লেস করছেন, মার্কেট কোন দিকে যেতে পারে, কি করতে পারে, এইসব একটা ধারণা রাখবেন। ধারণা কই থেকে আসবে? নলেজ থেকে। বা নলেজ যদি না থাকে এখানে এই ফিল্ডে টিকতে পারবে না, কখনোই টিকতে পারবে না। এই ফিল্ডে টিকতে হলে আপনাকে শিকার পিছনে অবশ্যই অবশ্যই জোর দিতে হবে, সিগন্যাল পিছনে না। শিকার পিছনে একটা দৌড় দেন, শিকার পিছনে দৌড়ান, শিকার কে শিখাইতেছে, কে ভালো শিখাইতেছে, কার কাছে আপনার ভালো লাগতেছে, তার পিছনে দৌড়ান। ওকে, আমরা এটাতে প্রফিট। নেক্সট ক্যান্ডেল আমরা একটু আপের দিকে ট্রেড প্লেস করব, যেহেতু 33-এ আমাদের আছে কে বায়ার আছে, আমরা দেখছি 33-এ আমাদের বায়ার আছে, 33 লেভেল থেকে আমরা আপের দিকে ট্রেডটা প্লেস করছি। আমাদের 33 লেভেল থেকে আপের দিকে ট্রেডটা প্লেস করা হয়েছে। 33 আমাদের চেষ্টা করি মার্কেট 33 উপরে ক্লোজ করার, 33 থেকে আপের দিকে যাওয়ার। তো দেখা যাক মার্কেট কি করে। দেখেন আমাদের কয়টা লস হয়েছে, আমরা তো ক্যান্ডেল বাই ক্যান্ডেল ট্রেড করে আসছি, কয়টা লস হয়েছে? লস হয়েছে একটা দুইটা সর্বোচ্চ, আর উইন হয়েছে হিউজ। তো আপনাকে এই জিনিসটাই আপনাকে অ্যাডপ্ট করতে হবে, শিখতে হবে, জানতে হবে। Trading ভাই এখানে জুয়া না, ট্রেডিংয়ে অনেক কিছু আছে, অনেক লেভেল আছে, অনেক কি লেভেল আছে, অনেক রিয়েকশন লেভেল আছে, রাউন্ড নাম্বার আছে, এইসব জিনিস সব দেখতে হবে আপনাকে। ওকে, আমরা এখন এমটি ইউজ করবো। এটা আমাদের ফেক ক্যান্ডেল তৈরি করছে, যেহেতু 33 আমাদের বায়ার ছিল, 33 বায়ারটা আমাদের এখানে অ্যাক্টিভ হয় নাই, এই ক্যান্ডেল আমাদের অ্যাক্টিভ হবে, এই কারণে এইটাতে আমরা আপের দিকে ট্রেডটা প্লেস করছি। কেন ট্রেড প্লেস করতেছি সেটাও আপনাদের বলে দেওয়া হয়েছে। এখানে আমাদের ফেক ক্যান্ডেল তৈরি করছিল প্রিভিয়াস ক্যান্ডেলটা 33 থেকে যে বায়ার আসার কথা, ওই বায়ারটা আমাদের দেখাই যায় নাই, মানে বায়ার আমাদের কোনো হাত পা কিছু তুলে নাই। তো এই কারণে হাত পা তোলার জন্য আমরা এখানে এমটিজি ইউজ করছি, মানে এখানে সে তার প্রেজেন্ট দেখাবেই শিওর, এটা আমরা সে তাকে হাত হোক পা হোক যেটাই হোক একবার তুলেই দেখাবে যে ভাই আমি এখানে আসি। দেখেন এখানে মার্কেট এতটুকু পর্যন্ত আসবে, দেখা যাক মার্কেট কি করে। ওকে, মার্কেট এতটুকু চলে আসছে, আমরা যেটা চিন্তা করতেছি ওইভাবে করতেছে মার্কেট। এইভাবে চিন্তা করবেন ভাই, মার্কেট এইভাবে চিন্তা করবেন, মার্কেট এইভাবেই চলে। মার্কেটে আহামরি কিছু না, মার্কেট রকেট সায়েন্স না। মার্কেটে ভালো পরিমাণ সময় দেন, অভিজ্ঞতা অর্জন করেন, মার্কেট যেভাবে চলবে আপনি আগে থেকে চিন্তা করে ফেলতে মার্কেট এটা করতে পারে, এটা অভিজ্ঞতা, আপনার অভিজ্ঞতা থেকে মার্কেট বুঝতে পারবেন। আমাদের নেক্সট ক্যান্ডেল আমরা আপে দিয়ে ট্রেড প্লেস করবো, এটা হবে আমার এটা একটু 50-50 ট্রেড পড়ে গেল না, মেবি এটা আমাদের একজস্ট ছিল, প্রিভিয়াস ক্যান্ডেলটা আমাদের একজস্ট ছিল, এটা আমাদের 50-50 ট্রেড হয়ে গেছে। এটা আমাদের লাস্ট ক্যান্ডেল জন্য ট্রেড করছিলাম। যাই হোক, এটা যদি লস করি আমরা, এটা উইন করলে আমরা লাস্ট ক্যান্ডেল, এটা যদি উইন করি এটা হবে আমার লাস্ট ক্যান্ডেল শর্ট, মানে লাস্ট ট্রেড। আর এটা যদি লস করি আমরা এখানে এমটিজি ইউজ করবো, কারণ অ্যাডজাস্ট হয়েছে আমার বায়ারটা। তো অ্যাডজাস্ট হওয়ার পর যদি আমরা দেখি সেলারের যদি স্ট্রং প্রেজেন্স থাকে তখন আমরা সেলারের সাথে আসবো, আর যদি দেখি যে সেলার আমাদের অ্যাডজাস্ট হয়েছে তখন আমরা বায়ারের সাথে যাব। এটা আমাদের প্রফিট হইতেছে, এটা প্রফিট হলে আমরা মার্কেট থেকে উঠে যাব, এটা আমরা জানি। আমাদের এটা হচ্ছে যে শিওর শট ওটিসিতে, ওটিসিকে কীভাবে আমরা দেখছেন হার মানাইছি, ওটিসিকে কীভাবে আমরা ট্রেড করছি, প্রাইস অ্যাকশন না, প্রাইস অ্যাকশনের বিপরীতে গিয়ে ওটিসির অ্যালগোরিদমে আমরা ট্রেড প্লেস করতেছি। ওকে, এটা যদি আমাদের লস হয় আমরা এমটি ইউজ করবো, কারণ এটা হচ্ছে আমাদের ইরর ক্যান্ডেল। আমি আগে বলছি প্রিভিয়াসলি আমারটা অ্যাডজাস্ট হয়েছে, অ্যাডজাস্ট হওয়ার পরে গিয়ে আমাদের সেলার অ্যাডজাস্ট হয়েছে, সেলার অ্যাডজাস্ট হওয়ার পর এটাতে আমাদের বায়ার আসবে। এই ক্যান্ডেলে আমাদের বায়ার অ্যান্টি দেখে আপে দিয়ে ট্রেডটা প্লেস করবো, বায়ার অ্যান্টি আসছে, এখন আমরা আপে দিয়ে ট্রেডটা প্লেস করে দিছি বায়ার অ্যান্টি দেখে। এটা হচ্ছে যে জিনিস, আপনাকে ওটিসির অ্যালগোরিদম জানতে হবে। শুধু রিয়েল মার্কেট যদি খোলা থাকে রিয়েল মার্কেটের প্রাইস অ্যাকশনটা শিখবেন, প্রাইস অ্যাকশন রিয়েল মার্কেটে 100% ওয়ার্ক করে। আর যখন ওটিসিতে ট্রেড করবেন প্রাইস অ্যাকশন ওয়ার্ক করবে আপনার 60, 70, 60, 50, 65, 70% আশেপাশে ঘোরাফেরা করে কখনো কখনো দেখবেন 70% অ্যাকুরেসি পাইতেছেন, কখনো 60%, কখনো 50%। আর যখন সেখানে প্রাইস অ্যাকশনের সাথে অ্যালগোরিদমটা ইউজ করবেন তখন 100% আপনার এখানে অ্যাকুরেসি আনা সম্ভব। দেখেন আমার কয়টাই লস হয়েছে, আমার অ্যাকুরেসি আছে এখন 80 to 90 আশেপাশে, 85 to 90 আশেপাশে আছে, কারণ আমাদের তিনটা ট্রেড লস হয়েছে। আমরা অনেকগুলো ট্রেড প্লেস করছি, বা দুইটা তিনটা ট্রেড লস হয়ে গেছে। তাও কেন হয়েছে, আমরা 50-50 ট্রেডে ইউজ করছি, কারণ যেগুলো রিস্কি ট্রেড ছিল ওগুলোতে আমরা ট্রেড প্লেস করছি, না হলে আমরা অ্যাকুরেসি থাকতো আমাদের 100%। তো এইভাবে আপনারা ট্রেডগুলো প্লেস করবেন।